এই যে ধরণী চেয়ে বসে আছে, ইহার মাধুরী বাড়াও হে, ধুলায় বিছানো শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে।
আমি মাহমুদ সিমান, আমি একটা RMG group of কোম্পানিতে কাজ করছি HR head হিসেবে। আর এর সাথে আমার কাজের সাথে আমি এই প্রাণ প্রকৃতি, এই পরিবেশ এগুলো নিয়ে কাজ করি, বৃক্ষরোপণ, পরিবেশ অ্যাওয়ারনেস, এই সমস্ত বিষয়গুলো নিয়ে।
আমার আখির আগে দাঁড়াও আমার আখির আগে।
আমাদের এই অঞ্চলটা একটু ওয়েটল্যান্ড হয়ে যায় বর্ষায়, একটু মার্শল্যান্ড হয়ে যায়, পানিতে প্লাবিত থাকে আর কি। তো আমাদের অঞ্চলে প্রত্যেকটা বাড়ির পাশেই হিজল গাছ ছিল আর কি। তো আমার ওখানে একটা হিজল গাছ ছিল, খুব বড় অনেক। আমি ওইটার নিচে নৌকায় করে বই পড়তাম। এই স্মৃতিটা খুব মনে পড়ে। আমি মাঝে মাঝে মনে হয় যে আমি ওই নৌকার নিচে হিজলের গভীর ছায়ার নিচে বই পড়ছি, তার নিচে স্বচ্ছ জল, আর ওখানে জীবনানন্দ দাশ এসে হাজির হয়েছেন। হঠাৎ করে হিজলের ফুল পড়লো একটা পানিতে, একটা মাছ এসে সেটা ঠোকর মারলো। তো মাঝে মাঝে এটা আমার খুব স্মৃতিতে আসে এই ব্যাপারটা আর কি। হিজল গাছটা নাই, কিন্তু আমি খুব চোখ বন্ধ করে দেখতে পারি আর কি সেই দৃশ্যটা। তো সাস্টেনেবিলিটি ডিপার্টমেন্টে কাজ করতে করতে প্রফেশনাল লাইফের ওইখানে যে আমার মানে সময়ের যে কনস্ট্রেন্টটা, সেইটা যেমন সত্য, আবার সাস্টেনেবিলিটি ডিপার্টমেন্টের একটা বড় অংশ জুড়ে পরিবেশ ব্যাপারটা আছে আর কি। আমাদের ফ্যাক্টরিগুলো যখন অডিট হয়, সেখানে environment এবং কেমিক্যাল এই চ্যাপ্টারটা অডিট হয়। সো ওইখানে ওই জায়গা থেকে যেহেতু আমি অডিটি আর ওরা অডিটর, সো আমাকে অনেক কিছুই পরিবেশের জন্য করতে হয়। সেই জায়গাও কিন্তু আমার একটা ইন্সপিরেশনের জায়গা, আমার একটা লার্নিংয়ের জায়গা, একটা বড় একটা লার্নিংয়ের জায়গা। স্বপ্নপুর মূলত 2018 সাল থেকে কার্যক্রম শুরু করে। এর আগে থেকে সংগঠনটা ছিল একটু ভিন্ন ফরম্যাটে। 2018 সালে আমি যুক্ত হই, তখন থেকে এর নামটাও স্বপ্নপুর হয়। আমরা স্বপ্নপুর নামটা দিয়েছিলাম, আমরা তো আসলে স্বপ্ন দেখি, তো সেই স্বপ্নের জায়গাটা হলো আমাদের এই দেশ, আমাদের পৃথিবী, আমাদের প্রতিবেশ, তারপর পরিবেশ, সব কিছু মিলে আমরা একটা, এবং মানুষের মননশীলতার বিকাশ, অন্তর্গত সৌন্দর্য, এই সমস্ত স্বপ্নগুলো আমরা দেখি। সেই থেকে আমরা এই আমাদের সংগঠনের নামটা দিই স্বপ্নপুর। তো সেই থেকে শুরু। আর আমরা যখন এই কার্যক্রমগুলো এই ফরম্যাটে শুরু করি, তখন বেশ কিছু ভাবনা চিন্তা আমরা করলাম যে কোন জায়গাগুলো নিয়ে আমরা দায়বদ্ধ থাকব, বা দায়বদ্ধতার জায়গা তো অনেক, কোন জায়গাগুলো নিয়ে আমরা কাজ করতে পারি। সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হলো যে আমরা ভাবলাম যে পরিবেশ, প্রতিবেশ, এই সমস্ত জায়গাগুলো ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এটা মানুষের আবাসন বেড়ে যাচ্ছে, মানুষ বাড়ছে, তাদের সচেতনতার অভাব যথেষ্ট পরিমাণে। তারপর আমরা যদি আরও বলি যে আমাদের যে অথরিটিগুলো রয়েছে সেই অথরিটিগুলো যথাযথভাবে হয়তো কাজ করে না বা তারা ওই অনুধাবনগুলো করে না। সেই জায়গা থেকে পরিবেশের ব্যাপক বিপর্যয় সারা পৃথিবী জুড়ে যেমন আছে, আমাদের আরও বেশি রয়েছে, সেইটা আমরা অনুভব করি এবং সেই জায়গা থেকে আমরা পরিবেশ নিয়ে কাজ শুরু করি। পরিবেশ নিয়ে কাজ শুরু হয় আমাদের 2019 সালে প্রথম বৃক্ষরোপণের মধ্য দিয়ে। আর সেই সাথে আমরা এই বৃক্ষরোপণটা সাস্টেনেবল করার জন্য আমরা শুধু বৃক্ষরোপণ না, অন্যান্য বিষয়গুলো, প্লাস্টিক দূষণ যেগুলো রয়েছে, তারপরে আমাদের মাটি দূষণ, আমাদের যে পরিবেশ প্রতিবেশ, ইকোলজি, ওয়াটার ইকোলজি, এই সমস্ত নিয়ে আমরা স্কুলগুলোতে কার্যক্রম শুরু করি। ওইখানে কার্যক্রমটা মূলত PowerPoint presentation, animation film, ওদের সাথে কথা বলা, ওদের সাথে একটা ইন্টারাক্টিভ সেশন করা, প্রশ্নোত্তর পর্ব, কুইজ সেশন, ওদের রচনা প্রতিযোগিতা পরিবেশের উপরে, এই সমস্ত দিয়ে শুরু হয়। তাদের মেন্টালিটিটাকে পরিবেশ কেন্দ্রিক করার জন্য, তাদের পরিবেশটাকে বুঝবার জন্য, আন্ডারস্ট্যান্ডিংয়ের ব্যাপারটা ক্লিয়ার করবার জন্য। তো সেইটা করার পরে দিন সাথে বৃক্ষগুলো আমরা বিতরণ, রোপণ এগুলো করি, যাতে এটা সাস্টেনেবল হয় আর কি।
তাহলে এই গাছটা হচ্ছে যে একটা শিশু। প্রথম লাগানোর সময় যেটা করতে হবে, একটা গর্ত করতে হবে। গর্তটা আমরা যত সুন্দর করে করব, শিশুটা তত তাড়াতাড়ি বড় হবে। গর্ত করার নিয়মটা বলে দিচ্ছি, এক হাত চওড়া এবং এক হাত গভীর আমাদেরকে গর্ত করতে হবে। অর্ধেক পরিমাণ মাটি আমরা এক পাশে রাখবো এবং নিচের অর্ধেক মাটি আর এক পাশে রাখবো।
আমরা বরাবরই দেশীয় যে সমস্ত গাছ, আমাদের ফলের গাছ, এটার দিকে নজর দিয়েছি। আমরা বলছিলাম ইকোসিস্টেম, যাতে এই ফলের গাছ থেকে পাখি বেঁচে থাকতে পারে। আমরা বট গাছের দিকে নজর দিয়েছি। আমাদের বট গাছের এই ইকোলজির একটা অংশ এবং এই উপমহাদেশের নিজস্ব গাছ এটা, ফাইকাস বেঙ্গলেন্সিস নামটা একটা বাংলার সাথে যুক্ত আছে। আর এটার বটগাছ একটা নিজেই একটা বড় ইকোলজি। এটা রেপটাইলসের জন্য যেমন, বিভিন্ন ইনসেক্টের জন্য যেমন, বিভিন্ন পাখিদের জন্য এবং মানুষের জন্য। আর একটা কালচারাল হেরিটেজ রয়েছে, এই জন্য আমরা এই বছর প্রায় 80টা বটবৃক্ষ রোপণ করেছি। আর অন্যান্য গাছ যেগুলো লাগাই আমরা, সেগুলোর মধ্যে ফলদ এবং অর্নামেন্টাল গাছগুলো। অর্নামেন্টাল গাছগুলো লাগানোর পেছনে কারণটা হলো যাতে মানুষের মননশীলতার ভিতরে সৌন্দর্যের বোধটা তৈরি হয়। আমার অবজারভেশন ছিল, আমি তো অনেকগুলো স্কুলে কাজ করেছি, তো আগের জেনারেশন প্রকৃতির সাথে হয়তো ওইভাবে মিশেছিল, এই জেনারেশনের আমি একটু মিশ্র প্রতিক্রিয়া পাই ওদের সাথে যখন কথা বলি আর কি। ওরা কেউ কেউ আছে খুব ইন্টারেক্টিভ পরিবেশের জন্য, আবার কেউ কেউ একদম আগ্রহ নাই আর কি। তো এই জায়গায় আমরা কাজ করছি এবং আমরা আমাদের কাজের সিস্টেমটা হলো যে একবার ওদের সাথে কাজ করে একবার অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেই ওখানে ক্ষান্ত হতে চাই না।
সেখানে রিফ্রেশার দিতে চাই। পার্থক্যটা করা খুব মুশকিল, মানে হয়তো আগের জেনারেশনটা তারা তাদের ভাবনার জগৎ এত বেশি আত্মকেন্দ্রিক ছিল না হয়তো, কিন্তু এখন কিছুটা আমার কাছে মনে হয় যে এখনকার যারা স্কুল স্টুডেন্ট তাদের ভেতরে আত্মকেন্দ্রিকতার জায়গাটা কম্পারেটিভলি একটু বেশি। তো এখানে আসলে কাজ করবার সুযোগ আছে। আমার মনে হয় যে এই জায়গাটাতে কাজ করলে ওদের কাছ থেকেই আবার ভালো ফিডব্যাকটাও পাওয়া যায়। এটা আমাদের গাছ অনেক বড় হয়ে গেছে কিন্তু।
ছবি তুলবো।
তারপরে এই জাম গাছ, তারপরে আম গাছ, পেছনে আরো আছে।
হ্যাঁ,
গাছ পাইছিলা?
জি পাইছি। জি জি জি।
লাগাইছো? কিভাবে লাগাইছো বলো তো?
প্রথম গাছটা লাগাইছি, আর সে পানি দিয়ে আর সে খড়ি লাগাই দিচ্ছি।
হুম হুম খড়ি দিয়ে বেড়া দিয়ে দিছো?
হ্যাঁ,
শিওর? একদম কিভাবে বেড়া দিছো এটা?
সত্যি, হ্যাঁ, ভালো মতো।
একদম চারদিকে।
হ্যাঁ।
এরপর এখন কি রেগুলার পানি দাও?
সকাল বিকাল দুপুর।
তাই তিনবার দিলে তো মারা যাবে।
না।
তুমি কি গাছ পাইছিলা?
হ্যাঁ, আমি পাইছিলাম পেয়ারা গাছ।
কি গাছ পাইছিলা? পেয়ারা। স্যাটিসফ্যাকশন আছে, এবং এটা তো একটা নিরন্তর ব্যাপার, এটা একটা এন্ডলেস ব্যাপার। আমি এখন যে গাছগুলো লাগিয়েছি, আমি স্বপ্ন দেখি যে আজকে যে তাল গাছটা একেবারেই ছোট্ট শিশু, সে একদিন বড় হবে, আমি ওইটা দেখব। এবং আমার স্যাটিসফ্যাকশন, ও যখন এই যে বেড়ে ওঠাটা প্রত্যেকটা স্টেজই আমি স্যাটিসফাইড আমি নিজেকে মনে করি আর কি। আজকের বটগাছটা যেগুলো আমরা লাগিয়েছি, সেই বটগাছগুলো আস্তে আস্তে বড় হচ্ছে, প্রত্যেকটা দিন আমি দেখি আর আমি স্যাটিসফাইড হই। এবং আজকে যেই স্টুডেন্টদের মধ্যে কাজ করছি, তারা যখন রিফ্রেশার করতে যাই, রিফ্রেশার ট্রেনিংগুলো করতে যাই, তো যখন ডেভেলপমেন্ট দেখি তখন তো আমি স্যাটিসফাইড হই। আর একেবারেই যে 100% সফলতা পাওয়া যাবে তা না, এখানে কিছু ব্যর্থতা থাকবে, ওই জায়গাকে নিয়ে আবার কাজ করতে হবে। যেমন ধরা যাক যে গত বছর 5000 তাল গাছ লাগিয়েছিলাম, সেখানে 2500 টিকে আছে। তো আমি হতাশ হলে তো হবে না, ওই 2500 রিপ্লেস করেছি, মানে রিপ্ল্যান্ট করেছি। সো আমি মানে স্যাটিসফ্যাকশনকে একটা জায়গায় বাড়তে চাই না, জীবনের শেষ দিন পর্যন্ত স্যাটিসফাইড হতে চাই। ধুলোয় বিছানো শ্যাম অঞ্চলে দাঁড়াও হে নাথ, দাঁড়াও হে।